Aadhaar department থেকে এখন দেখবেন আপনাদের মোবাইল নাম্বার যাদের রেজিস্টার রয়েছে আধার কার্ডের সাথে, এরকম মেসেজ অনেকেই পেয়েছেন। অর্থাৎ এখানে বলা হচ্ছে submit identity and address document, Aadhaar নাম্বারের শেষ চার অঙ্ক এখানে বলা হচ্ছে এই আধার কার্ডের জন্য আইডেন্টিটি এবং অ্যাড্রেস ডকুমেন্ট আপলোড করতে বলা হচ্ছে, যেটা এখন বর্তমান এই সার্ভিসটা অনলাইনেই আপনি করতে পারবেন এবং চোদ্দো ছয় দু হাজার ছাব্বিশ পর্যন্ত ফ্রি অফ কস্টে আপনি করতে পারবেন। অর্থাৎ এখানে মেন বিষয়টা কি, যাদের আধার কার্ডে কোনো রকম আপডেট করা হয়নি বিগত দশ বছর ধরে, তাদের ক্ষেত্রে এই ডকুমেন্ট বা অ্যাড্রেস প্রুফ বা আইডেন্টিটি প্রুফ আপলোড করার জন্য বলা হচ্ছে, যাতে আধার কার্ডটা সচল থাকে। তো এই কাজটা আপনি অনলাইনে কিভাবে করবেন, এছাড়াও আপনার আধার কার্ডে এই ডকুমেন্ট আপডেট করতে হবে কিনা আপনি যদি মেসেজ নাও পেয়ে থাকেন, বা আপনার বাড়ির যে সমস্ত আধার কার্ডগুলো রয়েছে তাদের কার ক্ষেত্রে ডকুমেন্ট আপডেট করতে হবে, কার ক্ষেত্রে ডকুমেন্ট আপডেট করার প্রয়োজন নেই, বা কার ক্ষেত্রে বায়োমেট্রিক আপডেট করতে হবে, এই সমস্ত তথ্যগুলো প্রথমত আপনি কিভাবে জানবেন এবং যদি ডকুমেন্ট আপডেট করতে হয় সেই ক্ষেত্রে কিভাবে আপনি অনলাইনে ডকুমেন্ট আপডেট করবেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সঙ্গে থাকবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো প্রথমত যারা মেসেজ পেয়েছেন তারা তো জানেন যে আপনার সেই আধার কার্ডে আপনাকে ডকুমেন্ট আপডেট করতে হবে। এখন মেন বিষয় হচ্ছে, যদি আপনার মোবাইল নাম্বার রেজিস্টার করা না থাকে তাহলে আপনি মেসেজও পাবেন না, বা আপনার যদি মেসেজ নাও এসে থাকে তাহলে আপনি কিভাবে চেক করবেন যে আপনার আধার কার্ডটায় ডকুমেন্ট আপডেট করার প্রয়োজন রয়েছে কিনা, বা কোন আধার কার্ডের ক্ষেত্রে কি প্রয়োজন রয়েছে সেটা আপনি কিভাবে চেক করবেন। তার জন্য আপনি my Aadhaar dot U I D A I dot gov dot in official website visit করবেন, লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকেও ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। এই পেজে আসার পর একটু নিচের দিকে দেখবেন এখানে যে সমস্ত সার্ভিসগুলো রয়েছে, যে সার্ভিসগুলো মোবাইল নাম্বার রেজিস্টার না থাকলেও আপনি দেখতে পাবেন, অর্থাৎ এখানে চেক আধার ভ্যালিডিটি যে অপশানটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে প্রথমত চেক করে দেখে নেবেন যে আপনার আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করতে বলা হচ্ছে কিনা বা বায়োমেট্রিক আপডেট করতে বলা হচ্ছে কিনা, সেটা আপনি এখানে চেক করবেন। তার জন্য আপনার আধার নাম্বারটা এখানে পুট করবেন এবং যে ক্যাপচার কোড শো হবে ক্যাপচারের ঘরে এটা ফিল করবেন, তারপরে প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে কোনো মোবাইল ওটিপির প্রয়োজন হবে না। তো এখানে আমরা একটা আধার নাম্বার পুট করছি। তো প্রসিডে ক্লিক করলে এখানে দেখুন আধারটা সমস্ত কিছু ঠিক রয়েছে এবং এখানে নিচেতে কোনো কিছু ইনফরমেশন দেওয়া নেই, অর্থাৎ এই আধার কার্ডের জন্য কোনো কিছু করার প্রয়োজন নেই, সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে। এরপরে আরেকটা আধার কার্ড আপনাকে চেক করে দেখাবো। আবার একই রকমভাবে মাই আধারের ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে চেক আধার ভ্যালিডিটি এখানে ক্লিক করব। দ্বিতীয় আধার নাম্বার এখানে পুট করব, ক্যাপচার কোড এখানে ফিল করব এবং প্রসিডে ক্লিক করব। এবার দেখুন এই যে আধার কার্ডটা আমরা সার্চ করলাম, এখানে বলা হচ্ছে কি, নিচেই দেখুন মেসেজ শো হচ্ছে, this Aadhaar number request mandatory biometric update, please visit nearest Aadhaar Seva Kendra বা আধার এনরোলমেন্ট সেন্টার। অর্থাৎ এখানে বলা হচ্ছে এই আধার কার্ডটার ক্ষেত্রে আপনাকে বায়োমেট্রিক আপডেট করতে হবে, যেটা আপনি আপনার কাছাকাছি কোনো আধার সেবা কেন্দ্র বা আধার সেন্টারে গিয়ে আপনি এই বায়োমেট্রিক আপডেটটা করে নিতে পারবেন। এর জন্য আপনি অনলাইনে এই কাজটা করতে পারবেন না, আপনাকে আধার সেন্টারে গিয়েই করতে হবে। তো এখান থেকে আপনি বুঝতে পারবেন কি আপনার আধার কার্ডের ক্ষেত্রে কি আপডেট করতে বলা হচ্ছে। তো এই আধার কার্ডটার ক্ষেত্রে এখানে দেখছেন বায়োমেট্রিক আপডেট করতে হবে, আশা করি এটা বুঝতে পেরেছেন। এবার যাদের ডকুমেন্ট আপডেট করতে হবে তাদের ক্ষেত্রে কি মেসেজ শো হয় সেটাও একবার দেখাবো। আবার আমরা মাই আধার ওয়েবসাইটে এলাম। এবার একটু নিচের দিকে চেক আধার ভ্যালিডিটি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আধার নাম্বার পুট করব। তো ক্যাপচার কোড ফিল করে এখানে আমরা প্রসিডে ক্লিক করলাম। এবার এই ব্যক্তির আধারের ডিটেলস এখানে শো হচ্ছে এবং এখানে বলা হচ্ছে, মেসেজ শো হচ্ছে this Aadhaar number request document, অর্থাৎ প্রুফ অফ আইডেন্টিটি ডকুমেন্ট এবং প্রুফ অফ অ্যাড্রেস আপডেট। অর্থাৎ এখানে বুঝতে পারছেন এই যে আধার কার্ডটা আমরা সার্চ করলাম এই ব্যক্তির ক্ষেত্রে বলা হচ্ছে আপনাকে ডকুমেন্ট আপডেট করতে হবে, একটা আইডি প্রুফ এবং একটা অ্যাড্রেস প্রুফ, তাহলেই আপনার আধার কার্ডটা সচল থাকবে। তো এই যে কাজটা, যেটা ডকুমেন্ট আপডেটের কাজ, এটা আপনি ফ্রি অফ কস্টে মাই আধার ওয়েবসাইট থেকেই করে নিতে পারবেন, যাদের মোবাইল নাম্বার আধার কার্ডের সাথে লিঙ্ক রয়েছে। এবার ডকুমেন্ট আপডেট করার জন্য আপনি কিভাবে পরপর স্টেপ বাই স্টেপ এগিয়ে যাবেন সেটা একবার দেখে নিই। মাই আধার ওয়েবসাইটে আসবেন। এখানে আসার পর এখানে দেখুন লিঙ্ক দেওয়া রয়েছে ডকুমেন্ট আপডেট, যে সার্ভিসটা চোদ্দো ছয় দু হাজার ছাব্বিশ পর্যন্ত ফ্রি অফ কস্টে আপনি করতে পারবেন, পরবর্তীতে আবার পয়সাও লাগতে পারে। তো এখানে আমরা ডকুমেন্ট আপডেটের এই অপশানে ক্লিক করব। এরপরে ক্লিক টু সাবমিট যে অপশান রয়েছে এখানে ক্লিক করে এগিয়ে যাব। পরবর্তী পেজ আমাদের সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে আপনার আধার নাম্বার টাইপ করবেন, ক্যাপচার কোড যেটা রয়েছে ক্যাপচারের ঘরে এখানে ফিল করবেন, তারপরে লগ ইন উইথ ওটিপি যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে আপনার আধার রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি সেন্ড হবে। ওটিপি এন্ট্রি করার পর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনার লগ ইন পেজ এখানে ওপেন হবে। এখানে অপশান পেয়ে যাবেন ডকুমেন্ট আপডেট, এই যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। ডকুমেন্ট আপডেটে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন।
নেক্সটে ক্লিক করার পর এখানে প্রুফ অফ আইডেন্টিটি বা প্রুফ অফ অ্যাড্রেস হিসাবে আপনাকে কি ডকুমেন্ট দিতে হবে তার লিস্টটা যদি আপনি ডাউনলোড করতে চান, এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে লিস্টটা ডাউনলোড করে দেখে নিতে পারেন। এবার আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে সেই আধার হোল্ডারের সমস্ত ডিটেলসটা এখানে শো হবে, কি নাম রয়েছে, তার ডেট অফ বার্থ কী রয়েছে, অ্যাড্রেস কী রয়েছে। আপনি সমস্ত জায়গাটা দেখে মিলিয়ে নেবেন সেই ব্যক্তির ডিটেলস কিনা। তারপর এখানে নিচে যে বক্সটা রয়েছে, অর্থাৎ I verify the above details are correct, এখানে ক্লিক করবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। পরবর্তী পেজ অর্থাৎ ডকুমেন্ট আপডেটের পেজ চলে আসবে। এখানে দুটো ডকুমেন্ট আপলোড করতে হবে, যেটা জেপিজি, পিএনজি বা পিডিএফ ফরম্যাটে টু এমবির মধ্যে সাইজটা রাখবেন। একটা হচ্ছে proof of identity. Proof of identity হিসাবে আপনি কি দিতে চাইছেন তার লিস্ট এখানে শো হবে। আমি এখানে প্যান কার্ড দিতে চাইছি, তো এখানে প্যান কার্ড আমরা সিলেক্ট করব। প্যান কার্ড বা ই প্যান কার্ড, আপনি চাইলে এই ডকুমেন্ট লিস্টের যে কোনো একটা ডকুমেন্ট এখানে আপলোড করতে পারেন। তারপরে এখানে অ্যাকসেপ্টে ক্লিক করব এবং সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্ট যে অপশান রয়েছে এখানে ক্লিক করে ডকুমেন্টটা এখানে আপলোড করব। ডকুমেন্টটা সিলেক্ট করে এখানে আপলোড করে দিলেই ডকুমেন্ট আপলোড হয়ে যাবে, যেটা প্রুফ অফ আইডেন্টিটি। একটু নিচের দিকে এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে আরেকটা, যেটা প্রুফ অফ অ্যাড্রেস। এখানে প্রথমত ডকুমেন্টটা সিলেক্ট করতে হবে, কি ডকুমেন্ট দিতে চাইছেন। এখানে দেখুন লিস্ট দেওয়া রয়েছে, এই লিস্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট প্রুফ অফ অ্যাড্রেস হিসাবে আপনি আপলোড করবেন। তো আমরা এখানে ভোটার আইডি কার্ড আপলোড করব। অ্যাকসেপ্টে ক্লিক করে এগিয়ে যাব এবং সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্টে ক্লিক করে আপলোড ফাইলটা এখানে সিলেক্ট করে দেবো। ফাইলটা সিলেক্ট হয়ে গেলে এখানে ডকুমেন্ট আপলোড হয়ে যাবে, দেখতে পাবেন। তারপরে নিচের বক্সে ক্লিক করবেন, কনসেন্ট বক্সে, এবং নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন এবং ওকেতে ক্লিক করে কনফার্ম করবেন। এবং নিচেই সাবমিট অপশান রয়েছে দেখছেন, এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করে একটু ওয়েট করলেই আপনার ডকুমেন্ট এখানে আপলোড হয়ে যাবে এবং ডাউনলোড অ্যাকনলেজমেন্ট যে অপশান রয়েছে এখানে ক্লিক করলে অ্যাকনলেজমেন্টটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে দেখছেন আমরা অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড করে নিয়েছি। এবার এখানে একটা এসআরএন নাম্বার জেনারেট হয়েছে। এই যে এসআরএন নাম্বারটা, এই এসআরএন নাম্বারটা আপনি প্রিন্ট আউট করে বা নোট করে রাখতে পারেন। পরবর্তীতে এই এসআরএন নাম্বার দিয়ে আপনি অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা চেক করতে পারবেন যে আপনার ডকুমেন্ট আপডেট সাকসেসফুল হয়েছে কিনা। কীভাবে এসআরএন নাম্বার দিয়ে আপনি ডকুমেন্ট আপডেটের স্ট্যাটাসটা চেক করবেন, চলুন একবার দেখে নিই। তার জন্য আপনি মাই আধার ওয়েবসাইটে আসবেন, একটু নিচের দিকে এখানে অপশান পাবেন যে Check enrolment and update status এই যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন, পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। আপনি যদি নতুন এনরোলমেন্ট করে থাকেন তার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসও এখানে চেক করতে পারবেন, আপডেট করে থাকলে তার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসও এখানে চেক করতে পারবেন। তো আমরা এখানে এসআরএন নাম্বার দিয়ে চেক করব। এসআরএন এই বক্সে ক্লিক করে এসআরএন নাম্বারটা এখানে এন্ট্রি করব। ক্যাপচার কোড যেটা রয়েছে ক্যাপচারের ঘরে ফিল করে সাবমিট করব। তো এখানে দেখছেন আমরা যে এসআরএন নাম্বারটা সার্চ করছি সেটা কমপ্লিটলি সাকসেসফুলভাবে আপডেট হয়ে গেছে। এখানে সম্পূর্ণ যে সমস্ত স্টেপগুলো রয়েছে পরপর চারটে স্টেপ এখানে ফিল হয়ে কমপ্লিট দেখাচ্ছে এবং নিচে এখানে মেসেজ শো হচ্ছে your Aadhaar has been updated based on proof of identity এবং প্রুফ অফ অ্যাড্রেস আপলোডেড। তো এখানে বুঝতে পারছেন আমরা যে আধারটা আপডেট করেছিলাম অর্থাৎ প্রুফ অফ আইডেন্টিটি এবং অ্যাড্রেস প্রুফ দিয়ে সেটা সাকসেসফুল হয়ে গেছে। যদি কোনো সমস্যা থাকে, কী কারণে সেটা রিজেক্ট হয়েছে সেটাও আপনি এখানে মেসেজে দেখতে পাবেন। পরবর্তীতে আবার সেই ব্যক্তির সেই প্রবলেমটা সলভ করে আপনি ডকুমেন্ট আপডেট করবেন, আপডেট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন আপনার আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করতে হবে কিনা কিভাবে বুঝবেন এবং ডকুমেন্ট আপডেট করতে হলে কিভাবে অনলাইনে ডকুমেন্ট আপডেট করবেন এবং আপডেট হলো কিনা তার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।